হাসপাতালে শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পূর্ব মেদিনীপুরের এগুলা মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা হাসপাতালের সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরত এগুলা থানার ওই পুলিশ কর্মীকে ঘিরে ধরে চর থাপ্পড় মারা হয় ছেড়ে দেওয়া হয় উর্দি ভাইরাল ভিডিও ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরায় স্থানীয় সূত্রে জানা গেছে সাত দিন আগে আলমগিরি এলাকার তপন প্রধান নামের এক ব্যক্তি তার দুই মাসের শিশু পুত্রকে গ্রাম মহকুমা হাসপাতালে ভর্তি করেছিল অভিযোগ চিকিৎসকরা গুরুত্ব দেয়নি বিনা চিকিৎসায় কোলের শিশুটির মৃত্যু হয়েছে বলেই দাবি পরিবারের এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয় কর্তবরত নার্স ডাক্তারের গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখায় পরিবারের লোকেরা ওই হাসপাতালে কর্তব্যরত এক পুলিশের সাথে কথা কাটাকাটি হলে পরিবারের লোকেরা ওই পুলিশ কর্মীকে ধরে বেধড়ক মারধর করে ঘটনার খবর পেয়ে ইকড়া থানার পুলিশ বাহিনী সেখানে গিয়ে আহত পুলিশ কর্মীকে উদ্ধার করে নিয়ে আসে পুলিশরা অভিযুক্তরা এখনও পলাতক বলেই খবর তাদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে পাশাপাশি যে শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এত অশান্তি সেদিকটাও ক্ষতি দেখছে পুলিশ চলে গেলে আর একটা আসবে ডাক্তার ভালো করে দেখলো না যা তাকে তো মারা হয়েছে ধরে এখানে সেখানে কোথায় আছে পুলিশ নাম টাম না আমি আর ডাক্তার তো ভালো করে দেখলো না একবার যদি কথা না বুঝতে পারি গিয়ে সেখানে তো একদম ঝগড়া লাগিয়ে দিল এই পুলিশ না এখানে থাকে মানে পুলিশের পোশাক পরে সেই এই যে আমাদের ঘরে বাচ্চা যে মারা গেল একটা বাচ্চা গেল তো কি হয়েছে আর একটা বাচ্চা আসবে তা তো জ্বর হয়েছিল ব্লাড ইনফেকশন হয়েছিল কালকে রাত থেকে তো বাচ্চা ভালো ছিল যে একটা দিদিমণি দেখেছিল যে গ্যাস লিখে দিয়েছিল তারপরে তো ভালো ছিল বাচ্চা তা সকালে তো মারা গেছে ধর তারাই মেরে দিয়েছে বাচ্চাকে ডাক্তার হ্যাঁ তারাই বাচ্চাকে মেরে দিয়েছে না যদি পারবি না যদি পারবি কোনো চিকিৎসা কোনো না যদি পারবি আমরা তো নিয়ে যাব বলছেন ছুটি দিলি না আমরা তো নিয়ে যাব বলেছিলাম বাচ্চাকে সাত দিন হলো না আমাদের এখানে বাচ্চা পড়েছে আমাদের আগে পিছনে বাচ্চা সব ভালো হয়ে চলে যাচ্ছে আমাদের বাচ্চার কোনো ইয়ে নেই ভালো হবে ভালো হবে ডাক্তার কথা আমার সঙ্গে হয়নি কথা ডাক্তারে তার বাবা আছে সেখানে তার বাবার সঙ্গে হয়েছে হয়তো পুলিশ কি বলছে তাদের সঙ্গে বলছে আমি তো এখানে বসে আছি চাইছেন কি এখন আপনারা এর বিচার চাই আমাদের তো আর বাচ্চা ঘুরে ঘুরে আসবে না এর বিচারটা আমি চাই আপনার নাম মিনাল পন্ডা এখানে কি ঘটনা ঘটলো এখানে যারা সিকিউরিটি থাকেন ওনারা পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে একদম থার্ড ক্লাস বিহেভিয়ার করেন যেটা আমি এর আগেও কমপ্লেন করেছি আজকেও মানে জনতার সামনে তুলে ধরছি এগুলোর এই প্রবলেমের সলভ হওয়া জরুরি আছে পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে ডাক্তারদের কোনো রকমভাবে কোনোরকম কথা বলার সুযোগ দেওয়া হয় না পেশেন্টের জন্য খাবার নিতে এলে দু মিনিট লেট হলেও ঢুকতে দেওয়া হয় না এইগুলোর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি যাতে এইগুলোর বিরুদ্ধে মানে প্রশাসন খুব কড়াভাবে অ্যাকশন নেয় আজকে সকালে যেটা শুনেছি নাকি একটা বাচ্চা মারা গেছে তো ওনার বাবাকে নাকি যিনি সিকিউরিটি ছিলেন কিছু উল্টো কথা বলেছেন যার কারণে এই রকম সিচুয়েশন তৈরি হয়েছে তো এর বিরুদ্ধেও যাতে প্রশাসন খুব কড়াভাবে অ্যাকশন নেয় তার জন্য হাত জোড় করে অনুরোধ করছি এইগুলো বন্ধ করুন বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে এইগুলো বন্ধ করুন সাধারণ পাবলিক সরকারি এতে আসবে না হসপিটালে আসবে না যাবে কোথায় তারা নার্সিংহোমে যাবে লাখ লাখ টাকা খরচা হয় অসংখ্যভাবে দুর্ভোগ পুইতে হয় যেটার কোনো হিসাব নেই জঘন্য জঘন্য একটা পেশেন্ট কোনো কিছু জিজ্ঞাসা করতে গেলে এমনভাবে কথা বলে যেন আমরা চুরি ডাকাতি করে এসছি বা কারোর কাছ থেকে কোনো মার্ডার করে এসছি যেভাবে কথা বলা হয় পেশেন্টদের সঙ্গে পেশেন্টরা ফোন করে জানায় যে এইরকম এই ভাবে আমাদের সঙ্গে কথা হচ্ছে